লাট্টুকে ভয় পেতে দেখে পরশুরাম তাকে সাহস যোগায় আর তাকে ভেতরে নিয়ে যায়। লাট্টু বব্বরকে আইডেন্টিফাই করতে পারে আর নির্ভয়ে বলে যে এই সেই লোক যে ওকে কিডন্যাপ করেছিল আর ওর মাথায় বন্দুক ধরেছিল। পরশুরাম বব্বরকে ওখানেই চারটি চড় থাপ্পড় মারে আর বলে যে চিন্তা নেই, লাট্টু কাল কোর্টে গিয়েও বব্বরকে আইডেন্টিফাই করতে পারবে। এরপরে তটিনীর কাছে শীতলের কল আসে। শীতল বলে যে কাল কোর্টে যেন লাট্টু বব্বরকে আইডেন্টিফাই না করতে পারে, নইলে তোমাদের গোটা পরিবারকে এই শহরেই সমাধিস্থ করব। তটিনী বলে যে এই শহরটা আপনার একার নয়, শহরটা আমাদেরও, আর কাল তো আমরা কোর্টে যাবই, দেখি আপনি কি করতে পারেন। শীতল বলে যে ঠিক আছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, কাল ঠিক কী কী ঘটে। তটিনী নিজের সিদ্ধান্তে অটল থাকে আর অপরাধীদের শাস্তি দিতে সে পিছপা হবে না। এদিকে আরাধ্যা কবিরকে বলছিল এখন থেকেই তাদের বাড়িটা সাজানো শুরু হয়ে গেছে, অনেক আশা নিয়ে তোমার জন্য অপেক্ষা করছি। কত নিখুঁত একটা প্ল্যান করেছিলাম আমরা তটিনীকে আটকানোর আর পিকুকে তুলে নেওয়ার, কিন্তু মাঝখান থেকে পরশুরাম এসে সব ভেস্তে দিল। অন্যদিকে পরশুরামদের বাড়িতে আসে তাদের প্রতিবেশিনী কেয়াদি। তিনি বলেন যে কাল রথের মেলায় যা কাণ্ড ঘটেছে তার কথা পেপারে বেরিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে যে কেউ একজন ফাইট করছে বজরংবলীজির মুখোশ পরে। চেহারাটা অনেকটা শিবুর মতো, অবশ্য শিবু যা ভীতু, ও ফাইট করতে পারবে না। যাই হোক, পেপারটা এনে তোকে দেখাচ্ছি। আড়াল থেকে সব কথা শুনে ফেলেছিল পরশুরাম। কেয়াদি নিচে গেলে সে ভেতরে আসে আর বলে যে আজ সে কিলো দরে কিছু পেপার বিক্রি করবে। সিঁড়িতে তাদের কেয়াদির সাথে দেখা হয় যে কিনা তটিনীর কাছে যাচ্ছিল গতকালকের পেপারটা নিয়ে। লাট্টু তাড়াতাড়ি তার হাত থেকে পেপারটা নিয়ে বিক্রি করার পেপারের বাঞ্চের মধ্যে দিয়ে দেয় যাতে তটিনীর কাছে সেই পেপারটা না পৌঁছয়।